নমস্কার বন্ধুরা, তোমাদের সবাইকে স্বাগত আমাদের চ্যানেলে। তো আজকে WBP Constable result কিন্তু আউট হয়ে গেছে। তো তোমরা অলরেডি যদি রেজাল্ট না দেখে থাকো তাহলে কিন্তু দেখে নিও, পিডিএফ আকারে বাই নেম কিন্তু রেজাল্ট পাবলিশ হয়েছে। তো cut off কত গেল বন্ধুরা, আমার যে কাট অফের একটা ভিডিও আমি বানিয়েছিলাম, তো সেই ভিডিওটা ডেসক্রিপশান বক্সে আছে, সেখান থেকে দেখো আগে, তারপর কাট অফটা মিলিয়ে নাও যে আমি যেটা প্রেডিকশন করেছিলাম সেটা মিললো কি না। একদম হুবাহু প্রেডিকশন মেলেনি, তবে কিন্তু কাছে কাছে এক নাম্বার হাফ নাম্বারে কিন্তু কাছে কাছে গেছে। বিশেষ করে এসসি cut off কিন্তু পুরোটাই আমার মিলে গেছে, ওবিসি বি cut off মিলে গেছে, ঠিক আছে। তো তোমরা একবার আমার ডেসক্রিপশন বক্সে গিয়ে চেক করো ওই ভিডিওটা, দেখো কিন্তু cut off কিন্তু মিলে গেছে। তো চলো, তোমাদের এইটুকু আপডেট ছিল, তোমরা মাঠের জন্য কিন্তু প্রিপারেশন নাও, ঠিক আছে। তোমাদের কিন্তু মাঠ শুরু হচ্ছে এবং এবার যারা কিন্তু মাঠ পাস করবে তাদের কিন্তু চাকরি পাওয়ার সম্ভাবনা অনেক বেশি, কারণ অনেক কম সংখ্যক ছেলেমেয়ে কিন্তু পাস করিয়েছে। তো যার জন্য কিন্তু যারা মাঠে পাস করবে তারা কিন্তু ধরে রাখো নাইনটি পার্সেন্ট চাকরি পেয়ে যাবে, মানে ঠিক আছে, যারা মাঠে পাস করতে পারবে। তো মাঠটাকে খুব গুরুত্ব দিয়ে পাস করো এবং মাঠে পাস করলেই কিন্তু তোমার চাকরি হাতের মুঠোয় থাকলো। তো চলো, এইটুকুই ভিডিও থাকলো। ভিডিও ভালো লাগলে লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে নিও।